ডক্টর ইউনূসকে বলছিলাম যে ভাই, আপনার যদি কোনো সাপোর্ট লাগে আপনি বলেন, আমরা আমরা রেডি টু সাপোর্ট you. চোখ রাঙানিকে ভয় পায়েন না। বিপ্লবের সঙ্গে আপনার কোনো সম্পর্ক ছিল না এবং আপনি গত চোদ্দ মাসে কিছুই ছিঁড়তে পারেন নাই, কিছুই করতে পারেন নাই। নিজস্ব কিছু ফায়দা এবং আপনার উপদেষ্টাদের কিছু ফায়দা দেওয়া ছাড়া আপনি কিছুই করতে পারেন না। ইনফ্যাক্ট অর্থনীতি নিয়ে কপচান, প্রবাসীরা টাকা পাঠায় আপনার অর্থনীতিকে, আপনার রিজার্ভকে একত্রিশ বত্রিশ বিলিয়ন ডলারে নিয়ে গেছে, এগুলো সব প্রবাসীদের টাকা। আপনি কি ছিঁড়ছেন ভাই? আপনার সরকার কি ছিল? যে কাজটা করা দরকার ছিল, এই যে জুলাই শহীদদের পরিবার এখনো মানে অভাব অনটনে দিন কাটাচ্ছে, শহীদদের যারা আহত তাদের চিকিৎসা হচ্ছে না এখনো, তারা এখনো ঘুরে বেড়াচ্ছে। আপনি কি করতেছেন রে ভাই? আপনার কি জন্য বসানো হয়েছিল? আপনার মূল লক্ষ্যটা কি ছিল? মূল দায়িত্বটা কি ছিল? জুলাই বিপ্লবে তো আমাদের বাংলাদেশের নব্বই ভাগ মানুষ বা ধরেন আশি ভাগ মানুষ ওতপ্রোতভাবে যুক্ত ছিল, প্রবাসীরা আশি ভাগ যুক্ত ছিল, সবাই যুক্ত ছিল, সবার সমর্থন ছিল। আপনাকে আমরা আনপ্যারালাল সমর্থন দিয়ে গেছি এই করার জন্য, ওয়াকারের চোখ রাঙানিতে এসে মাথা নত করার জন্য, ওয়াকারের সঙ্গে আঁতাত করে নিজের সেফ এক্সিট নিশ্চিত করার জন্য, আপনার চোর উপদেষ্টাদেরকে রক্ষা করার জন্য। এটা কি আপনি মনে করেন আমরা মেনে নিব? বাংলাদেশের ছাত্র জনতা মেনে নিবে? গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের বাঁচাতে জেনারেল ওয়াকারের যে প্রচেষ্টা, জেনারেল ওয়াকারের যে হুমকি ধামকি, যে চোখ রাঙানি, তার কাছে আমার মনে হচ্ছে যেন ডক্টর ইউনূস শেষ মুহূর্তে এসে আত্মসমর্পণ করলেন। কারণ হচ্ছে যে এই জাতীয় অধ্যাদেশের কোনো যৌক্তিকতা নাই। প্রয়োজনে আসামিরা আদালতে আত্মসমর্পণ করবেন অথবা পুলিশ তাদেরকে ধরে আদালতে নিয়ে আসবে। আদালত তখন সিদ্ধান্ত নিবে যে তারা কি সেন্ট্রাল জেলে যাবেন, কি কাশিমপুরের জেলে যাবেন, কি বিশেষ কোনো কারাগার তাদের জন্য তৈরি করা হবে। আবারও বলি, এখানে যাদেরকে অভিযুক্ত করা হয়েছে সাক্ষ্য প্রমাণ, তথ্য প্রমাণের ভিত্তিতে, তারা কেউই নবাবজাদা নসরুল্লাহ খান না, তারা কেউই বাংলাদেশের আইনের ঊর্ধ্বে কোনো ব্যক্তি না, তারা প্রত্যেকেই গুম এবং খুনের সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকেই মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত। তাদেরকে এত খাতির করার কোনো মানে নাই। বাংলাদেশ সেনাবাহিনীর যে সম্মান আমরা পুনরুদ্ধারের জন্য, বিশেষ করে মইনীয় জানোয়ারটার হাত ধরে ওয়ান ইলেভেনের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যেই বিপর্যয় নেমে এসেছে, সেটি থেকে আমরা যখন চেষ্টা করছি যে গুম খুনের সঙ্গে যুক্ত মানে সর্বোচ্চ ধরেন পঁচিশ থেকে পঞ্চাশ জন, এর বাইরেও প্রচুর অভিযুক্ত আছে। ধরেন এখনো ধরেন বহু গুমের মামলা এখনো হয়নি নাই, বহুজন প্রস্তুতি নিচ্ছে, নানা সাক্ষ্য প্রমাণ জোগাড় করছে, নানা তথ্য জোগাড় করছে যে তারা মামলা করবে। তো আপনি এর মধ্যে বলে দিলেন যে আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি পরিকল্পনা নাই। আপনি সাবজেল ঘোষণা করে দিলেন, গায়ের জোরে। তো কাহিনীটা কি রে ভাই? ইউনূস সাহেব, মানে আমি বুঝলাম না, ইউনূস সাহেব আপনার উপর বিপ্লব মোটামুটি আপনারা বিষ মারা বিষ মারা দিচ্ছেন, আপনারও বিপ্লবের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, আপনার উপদেষ্টা পরিষদে নাইনটি নাইন পার্সেন্টের কোনো সংযোগ ছিল না, প্রত্যেকে নানা রকমের ফায়দা লুটতেছেন, আপনি নিজেও ফায়দা লুটেছেন, এবং এখন দেখা যাচ্ছে যে আপনারা সবাই সেফ সেফ এক্সিট চাচ্ছেন। আপনাদের ওয়াকার সেফ এক্সিট দিতে পারবে? ওয়াকারের গোষ্ঠী আপনাদের সেফ এক্সিট দিতে পারবে? আপনি তাই ভাবতেছেন? আপনি গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের প্রতি অনুকম্পা দেখাবেন? মানে আমরা এটা মেনে নিব? দেশের ছাত্র জনতা এটা মেনে নিবে? জুলাই বিপ্লব এই জন্য হয়েছিল, এইসব টাওয়াটারি ফাইজলামির জন্য হয়েছিল, ওয়াকারের চোখ রাঙানির কাছে আত্মসমর্পণের জন্য হয়েছিল নাকি জুলাই বিপ্লব? আসলে ওই আমার এখানে যে একজন আলোচনায় বলছিলেন যে জুলাই বিপ্লবটা আসলে জাহাঙ্গীর গেটে থেমে যাওয়াটা ঠিক হয়নি, জুলাই বিপ্লবটা জাহাঙ্গীর গেটের ভেতরে ঢোকা দরকার ছিল। পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার উপরে যেভাবে গুলি চালিয়েছে সেনাবাহিনী, বিজিবি, যেভাবে পুলিশের পুলিশকে তারা প্রোটেক্ট করেছে, গুলি চালানোর সহায়তা করেছে, যেভাবে তারা ছাত্রলীগ যুবলীগকে গণহত্যায় সহায়তা করেছে, তার বিচার হইতে হবে। এবং সামহাও আমরা ভুলে গেছি সব, এবং আমরাও চেয়েছিলাম যে ওকে ফাইন, সেনাবাহিনী যেহেতু শেষ মুহূর্ত শেষ মুহূর্তে হলো ছাত্র জনতার কাতারে নেমে এসেছে, এটা ছাড়া কোনো উপায় ছিল না আর কি। মানে আপনি ঘাটারামি করে তো টিকতে পারবেন না, কারণ সেনাবাহিনীর এখনো যেসব কর্মকর্তা আছে, আমি বলবো যে পঁচানব্বই ভাগ কর্মকর্তা এবং সৈনিক তারা ছাত্র জনতার পক্ষে এখনো আছে, জুলাই বিপ্লবের চেতনাকে তারা এখনো ধারণ করে। ফাইভ পার্সেন্ট বদমাশ পুরো জিনিসটাকে ধ্বংস করে দিচ্ছে। আপনাদেরকে আমি একটু দেখাই যে সাম্প্রতিক সময়ে আহ সেনা সদরের একটা ব্রিফিং হয়েছে, সে ব্রিফিংটা আপনাদেরকে একটু দেখাই যে আমি যদি একটু দেখাই এটা কিনা,
এই ধরনের যাবতীয় যা প্রিপারেশন আমরা নিচ্ছি, এর ভিতরে এই
কি দেখেন, মানে হাকিম সাহেব অ্যাডজুটেন্ট জেনারেল, তার যে বক্তব্য, সেই বক্তব্যে মানে মনে হচ্ছে যেন আমি, আচ্ছা বক্তব্যটা শুনে আসি আমরা।
এই ধরনের যাবতীয় যা প্রিপারেশন আমরা নিচ্ছি, এর ভিতরে এই আইসিটি ডেফিনেটলি আমাদের জন্য অবশ্যই অবশ্যই এটার জন্য আমাদের জন্য অবশ্যই মরাল এফেক্টে অবশ্যই করে, এটা অস্বীকার করবো কেন?
মানে আইসিটির এই যে বিচার প্রক্রিয়া, এই বিচার প্রক্রিয়া সেনাবাহিনীর মোরালে এফেক্ট করবে। যখন তারা নির্বাচনের মাঠে দায়িত্ব পালন করতে যাবে তখন এটা তাদের মোরালে এফেক্ট করবে। কি মোরাল তাইলে সেনাবাহিনীর? আপনি আঠারো সালে নির্বাচন, চোদ্দোর একতরফা নির্বাচন, আঠারো নির্বাচন, চব্বিশে নির্বাচন, যখন হাসিনার গোষ্ঠীকে আপনারা সহযোগিতা করলেন জনগণের ভোটাধিকার কেড়ে নিতে, তখন মোরাল এফেক্ট করেনি কাকা? কি কাহিনী কি? বুঝা ধুনপুন বুঝাইলে হবে, আমরা বুঝবো।
বাংলাদেশের এই বিশ কোটি আঠারো কোটি যাই বলি না কেন, সকলের সেনাবাহিনী, সকলের সেনাবাহিনী। তবে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা কর্মচারী যদি অন্য কোথাও যেয়ে যদি ভুলভ্রান্তি করে থাকে, অবশ্যই অবশ্যই বলেছি ইনসাফ is number one, ইনসাফের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না।
তো ইনসাফের প্রসঙ্গ আসছে, এই ইউনিফর্ম আমাদের আমাদের ইউনিফর্ম বলেই আমরা একটা কথা বলি, এবং ধরেন যে সেনাবাহিনীর কর্মকর্তা যদি অন্য কোথাও যে, অর্থাৎ র্যাবে যে, বা ধরেন আহ কি বলবো ডেপুটেশনে বিজিবিতে যে তারা যদি দায়িত্ব করে তারা সেনাবাহিনীর অংশ না, তিনি কায়দা করে এরকম একটা বিষয় পাঞ্চ করলেন, কিন্তু তাদের জন্য তিনি দাঁড়ান। এবং ধরেন আরেকটা বিষয় যদি আপনি দেখেন, তার বক্তব্যের মধ্যে আছে যে জেনারেল কবির যে শেখ হাসিনার সামরিক সচিবের ইয়েতে ছিল, সে তো ইতিমধ্যে পালায় গেছে, এরকম একটা বিষয় আছে। এবং হাকিম সাহেবও তিনি বলছিলেন যে একজন মিসিং, একজন হচ্ছে অ্যাবসেন্ট ফ্রম the কি বলবো সার্ভিস বা এরকম কিছু একটা তিনি মেনশন করেছেন। তো অথচ ধরেন এই জেনারেল কবিরের চাকরি কিন্তু গত তিন সপ্তাহ আগে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে, তা সে কিন্তু এখন সেনাবাহিনীর কোনো কর্মকর্তা না। তো আপনি সেনাবাহিনীর তাকে আপনি কেন নোটিস করবেন ইয়ে হওয়ার জন্য, কি বলে রিপোর্ট করার জন্য? আপনার সে রিপোর্ট করার রাইট আছে? আপনি তো তার চাকরি মোফাই দিয়েছেন যেটা পররাষ্ট্র মন্ত্রণালয়। তো তৌহিদের বক্তব্য কি এখানে? তৌহিদ বদমাসটা জানে না যে সে পালায় যাচ্ছে? তৌহিদের কি স্টেটমেন্ট আমরা পেয়েছি এখনো কিছু? জেনারেল ওয়াকার এই গত পঁচিশে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে তার এক ভাষণে কিন্তু দেশের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার হুমকি দিয়েছিলেন যদি বিশৃঙ্খলা তৈরি হয়। জেনারেল হাকিম কিন্তু সেই কথারই একটি পুনরাবৃত্তি করছেন। তো আপনারা যে চোদ্দ মাস এত লংগেস্ট টাইম যে মাঠে আছেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আপনারা কি ছিঁড়ছেন? আপনারা কয়টা অপরাধী ধরছেন, কয়টা সন্ত্রাসী ধরছেন, কয়টা আওয়ামী লীগের ফ্যাসিস্টকে আপনারা ধরছেন, কয়টা চাঁদাবাজকে ধরছেন? কোন তথ্য আছে আপনাদের কাছে? বড় বড় কথা বলেন, পাবলিকের ঘোল খাওয়ান, মানে একটা অদ্ভুত একটা অবস্থা। এবং আমি যদি হাকিমের বক্তব্যের আরো দুই একটা পয়েন্ট যদি আপনাদেরকে আমি নোটিস করি, যে তিনি একটা জায়গায় বলেছেন যে সংবিধান স্বীকৃত সকল আইন তারা মানবেন বা মানতে বাধ্য। তার মানে কি জুলাই বিপ্লবের পরে যে অধ্যাদেশগুলো হয়েছে, যে আইনগুলো হয়েছে, সেগুলো আপনারা মানবেন না? সেগুলো আপনারা মানেন না, সংবিধান স্বীকৃত না? তারপরে ধরেন আপনি এই যে আপনারা যে অ্যাটাচমেন্ট অর্ডার দিলেন, সেই অ্যাটাচমেন্ট অর্ডারে কোনো সরকারি রেফারেন্স আছে? সরকারি আদেশের প্রেক্ষিতে আপনারা অ্যাটাচমেন্ট অর্ডার দিতে পারেন, নাকি আপনারা দ্বৈত শাসন ব্যবস্থা চালু করছেন? ওয়াকার সাহেব যা বলবে সেটাই কি রাষ্ট্রের দ্বিতীয় বিধান বা প্রথম বিধান? সরকারি অ্যাটাচমেন্টের আদেশটা কোথায়? আপনি যে বললেন যে এদেরকে অ্যাটাচমেন্টের আদেশ দেওয়া হয়েছে, এবং এখানে আপনি মিথ্যা কথা বলছেন। আপনি যখন বলছেন যে পনেরো জন আপনার হেফাজতে আছে, সেদিন পর্যন্ত আপনার কাছে ছয় জন রিপোর্ট করছে, গতকাল পর্যন্ত নয় জন রিপোর্ট করছে। আপনার কাছে তথ্য যেমন থাকে জেনারেল হাকিম, আমাদের কাছেও তথ্য থাকে। সো নাটক কম করো প্রিয়, সহজ বাংলা কথা। ওই যে সার্বভৌমত্ব বিপন্ন হবে, হ্যান হবে ত্যান হবে, এইসব কথা আমাদের ছাত্র জনতা বা আমাদেরকে বুঝাই কোনো লাভ নাই। ছাত্র সার্বভৌমত্ব বিপন্ন হবে, করতে দাও। তোমাদের আব্বা ভাতত করবে, মোদির মোদির গোষ্ঠী করবে, আসো দেখি, করুক দেখি কি হয়। সো এগুলা করে লাভ নাই। তোমরা এত কিছু করে তো এত চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে, চোদ্দশো ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, শিশু হত্যা করা হয়েছে একশোর বেশি শিশু।
হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে। এখন ইনসাফ মারাইলে হবে জেনারেল হাকিম? ইনসাফ কিসের ইনসাফ? তারপর দর্শক আপনারা দেখেন, এই যে ধরেন হাকিম বলতেছে যে সংবিধান স্বীকৃত আইন, তো সংবিধান স্বীকৃত আইন তার মানে কি জুলাই পরবর্তী সরকারের যে নির্দেশনা, যে আইন, সেগুলো সেনাবাহিনী মানতে বাধ্য না? যে মুহূর্তে চার্জশিটভুক্ত হলো এই চব্বিশ জন সেনা কর্মকর্তা, সেই মুহূর্ত থেকে তারা কিন্তু আর কোনো সার্ভিসে নাই, তারা কিন্তু বরখাস্ত হিসেবেই গণিত হবে মামলার চূড়ান্ত নিষ্পত্তি হওয়া পর্যন্ত। তো আপনি যে এই যে এই যে সাবজেল ঘোষণা করলেন, এই সাবজেল সরকারই তো ঘোষণা করলো বাধ্য হয়ে ওয়াকারের চোখ রাঙানিতে, তো এটা কি এই অধ্যাদেশের সঙ্গে কনফ্লিক্ট করছে না? যে এ তো ভাই চাকরিতেই নেই, তাদের কেন আমার সেনানিবাসের ভবনকে কারাগার ডিক্লেয়ার করে সেখানে রাখতে হবে? সে কোন মহান মানে মহান ব্যক্তি, সে কোন হরিদাস পাল যে তার জন্য আমার স্পেশাল ব্যবস্থা করতে হবে? বাংলাদেশের বহু নিরীহ মানুষ নির্বিচারে জেল খেটেছেন, রিমান্ড খেটেছেন, টর্চার্ড হয়েছেন এদের হাতে। তো এখন কি আইন কি আইন মানে আইনের এই পরিবর্তন কেন? যেখানে যারা বরখাস্ত তাদের কোনো চাকরি নাই, তারা চার্জশিটভুক্ত হওয়ার পর থেকে তাদের জন্য আপনি কেন আলাদা ব্যবস্থা করবেন? তো ইনসাফ, ইনসাফের কথা আসছে। এখন ধরেন বিচার চাই আমরা, বিচার এবং ইনসাফ। এই জেনারেল হাকিম কিন্তু ইনসাফ ঘুরে ফিরে বলেছেন, এবং তার বস নাকি বলেছে জাস্টিস এবং ইনসাফ। যার বস বলছে একবার ইংরেজিতে বলছে জাস্টিস, পরে আবার বলছে তিনি নাকি ইনসাফের কথা বলেছেন। তো what is ইনসাফ? বিচার কি আর ইনসাফ কি? তো আমি এটা নিয়ে একটু বোঝার চেষ্টা করছিলাম, জ্ঞান কম বুঝি কম, একটু বোঝার চেষ্টা করছিলাম। ধরেন বিচার হচ্ছে একটা সংস্কৃত শব্দ যেটার মানে হচ্ছে তদন্ত, বিশ্লেষণ, সঠিক সিদ্ধান্তে পৌঁছানো, মূলত আইনি এবং প্রশাসনিক ধারণা। আর ইনসাফ হচ্ছে ন্যায়, সাম্যতা এবং সুবিচার। তো এটা কেবল আইন না, নৈতিক ন্যায্যতা, মানবিক বোধ এবং ইমানদার নীতি প্রয়োগ। এখন ধরেন যে ধরেন বাস্তব জীবনে ধরেন কোনো গরিব মানুষ, সে ধরেন তার পক্ষে কোনো প্রমাণ নাই, কিন্তু সে নির্দোষ, কিন্তু তাকে দোষী সাব্যস্ত করে দিল, কারণ আদালত চলে সাক্ষ্য প্রমাণের উপরে। এখানে কিন্তু ইনসাফ হলো না। আবার ধরেন কোনো প্রভাবশালী তার অপরাধ ধরেন কৌশলে পার পেয়ে গেল, সে ওয়াকারের আত্মীয়, ওয়াকারের বেয়াই, ডক্টর ইউনূসের খালতো ভাই, ধরেন এইভাবে সে পার পেয়ে গেল, সেটাও কিন্তু ইনসাফের ব্যর্থ হয়। সেখানে আহ সেটা বিচার হলেও কিন্তু ইনসাফের ব্যর্থতা হলো, সে ফাঁক ফোকর গলিয়ে এসে বের হয়ে গেল, কিন্তু এখানে কাগজের কলমে এটা একটা জাস্টিস আমরা দেখাচ্ছি যে বিচার হয়েছে, কিন্তু সেখানে ইনসাফ হয়নি। তা আপনি কোন ইনসাফের কথা বলছেন জেনারেল ওয়াকার? এই অফিসারদের প্রতি এত মমত্ববোধের কারণ কি? ইন্ডিয়া থেকে নির্দেশনা আসছে তাদেরকে রক্ষা করার জন্য? আমাকে একজন বললো যে হাসিনা যে অফিসারদেরকে তার কোর্ট টিমে চান তাদেরকে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে হাসিনার কাছে, এবং বাকি যাকে যাকে চাইবেন তাদেরকেও পাঠিয়ে দেওয়া হবে। তো অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোনো আতাত করে কোনো খুনি, গুমের সঙ্গে যুক্ত কোনো চক্রকে রেহাই করা যাবে না। ডক্টর ইউনূস, আপনার সেফ এক্সিট যদি লাগে তো বাংলাদেশের মানুষ আপনাকে সেফ এক্সিট দেবে, বাংলাদেশের মানুষ আপনার পাশে দাঁড়াবে। জনগণের প্রতি আস্থা রাখেন, ওয়াকারের প্রতি আস্থা রাখলে বিপদে পড়বেন। হাসিনাও বিপদে পড়ছিল।
ওয়াকার কিন্তু হাসিনাকে রক্ষা করতে পারেনি, যদিও সে শেষ মুহূর্তে তার ক্ষমতা বহির্ভূতভাবে হাসিনাকে পালাতে সহায়তা করেছে, কিন্তু রক্ষা তো করতে পারে নাই, তার গদি তো রক্ষা করতে পারে নাই। সো জেনারেল ওয়াকার, আপনি যদি আহ এদেরকে ভয় পান, এদের চোখ রাঙানিকে ভয় পান, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। আমি আপনাকে আবার বলছি ডক্টর ইউনূস, আপনি সম্মানের জায়গা থেকে বিচ্যুত হবেন, জেনারেল ওয়াকার আপনাকে রক্ষা করতে পারবে না। সো কোনো আঁতাত আমরা চাই না, কোনো সাব জেল হবে না, সেনাবাহিনীর ভেতরে কোনো সাব জেল হবে না, কারণ এই মামলার চার্জশিট ঘোষণার সাথে সাথে তারা কেউই আর সেনাবাহিনীর কোনো পদে কর্মরত নাই। সো তারা সাধারণ আসামি যেখানে যায় তারা সেখানে যাবে, তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে আনতে হবে, তারা তাদের স্টেটমেন্ট দিবে, সেই অনুযায়ী যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নিতে হবে। আমরা বেআইনি কোনো পদক্ষেপ সমর্থন করি না। আর সংবিধান সম্মত আইন মানব আর জুলাই পরবর্তী সরকারের অধ্যাদেশ বা নির্দেশনা মানব না, জেনারেল হাকিম, এইসব চোখ রাঙানি কথাবার্তা বলে লাভ নাই। এবং আনফর্চুনেটলি বাংলাদেশের সাংবাদিকদের এতটা অযোগ্যতা আমি ভাবি না, আমার ধারণা তাদের উপর যে মানসিক চাপ থাকে, তাদের উপরে যেই প্রেশার থাকে, সেই প্রেশারে ধরেন আহ তারা অনেক প্রশ্ন করতে পারে না। আপনি কোনো লেখা দেখবেন না, কোনো কি বলবো অ্যানালাইটিক্যাল কোনো বিশ্লেষণ দেখবেন না, সব ধরেন আঙ্গুল চুষতে চুষছে বসে বসে, ইয়া নফসি ইয়া নফসি করছে, আমি বাঁচি আমি বাঁচি আমি বাঁচি। কিন্তু আনফর্চুনেটলি আপনারা কেউই বাঁচবেন না যদি আমরা এই অন্যায়কে প্রতিরোধ করতে না পারি। সেনাবাহিনীর মরাল যদি আহ আইসিটির মামলার জন্য ক্ষতিগ্রস্ত হয়, তো এই মরালের আমার দরকার নাই, এই মরালের সেনাবাহিনীর লোকজন আমার দরকার নেই। বাইর হয়ে যান ভাই, বিদায় হন। এই মরাল যদি হয় গুম খুন হত্যার সঙ্গে যুক্ত থাকার থাকলে যদি আপনার মরাল ঠিক থাকে, আপনার ব্রাদার ইন আর্মস, আপনার সেনাবাহিনীর কর্মকর্তাদের নির্যাতনের সময় যদি আপনাদের মরাল ঠিক থাকে, সাতান্ন জন সেনা কর্মকর্তাকে সুপরিকল্পিত সুপরিকল্পিতভাবে হত্যা করার সময় যদি আপনার মরাল ঠিক থাকে, আপনার আহ এই মরালের আমার দরকার নাই আর কি। এই মরালের যারা অফিসার আছেন, যারা কর্মকর্তা আছেন, বিদায় হন ভাই, ছাড়াই বিদায় হন, আপনাদের কোনো দরকারই নাই। এই মেজর জাহিদকে হ্যান্ডকাপ পরিয়ে জঙ্গি বানিয়ে ষোলোটা গুলি করে হত্যা করা হয়েছে, তখন বেটা তোদের মোরাল কোথায় ছিল রে? হাসিনার পায়ের নিচে ছিল, হাসিনার পা চাটতেছিলি, ওই তিরিশ লাখ টাকা দিছে, মাগনা গাড়ি দিছে, মাগনা বাড়ি দিছে, ব্যবসা দিচ্ছে, এই মরাল তোমাদের ভাই? এই মরালের সেনাবাহিনী দিয়ে আমরা আমাদের কোনো কিছু যাবেও আসবে না। এই মরালের সেনাবাহিনী দিয়ে আমাদের কোনো ধরনের আহ কি বলবো সার্বভৌমত্ব নিশ্চিত হবে না। কারণ আমরা যা দেখছি এবং এখনো যা দেখছি তাতে তোমরা সবাই অধীনস্থ অন্য কোনো দেশের কোনো এজেন্সির কাছে। সো এসব মরাল, এসব বক্তৃতাবাজি করে কোনো লাভ নাই। সঠিক পথে আসেন, সঠিক সঠিক কাজ করেন। চোখ রাঙায়ও লাভ হবে না, ধুমধুম দেখায়ও লাভ হবে না। সর্বশেষ কথা হচ্ছে, নাটক কম করো প্রিয়, তোমরা এসব ফাইজলামি বদমাইশি যা করবো আমরা কিন্তু সব জানি, সব বুঝি।